মাটিতে তো ইয়া করবো, কম্পন কম হয়।
একাডেমি মাঠে ক্রিকেটাররা সে সময় অনুশীলন করছিলেন, ঠিক সেই সময়টাতে হঠাৎ কেঁপে ওঠে। ঝাঁকুনিতে ক্রিকেটাররাও রীতিমতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যান, কি হচ্ছে সবাই যেন হতবিহ্বল হয়ে পড়েন। আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনটা, এটা হচ্ছে বিসিবির মিডিয়া সেন্টার এবং এই মিডিয়া সেন্টারে মূলত যারা সাংবাদিক থাকেন, যারা ব্রডকাস্টার থাকেন, এই খেলার সম্প্রচার যে যেখান থেকে হয় এই সম্পূর্ণ এই বিল্ডিংয়ের নিয়ন্ত্রণে, মানে এই বিল্ডিংয়ের মধ্য থেকেই হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু নেমে আসছে এবং ওই সময়টাতে আসলে সবাই এতটা মানে হয় না যে হতবিহ্বল হয়ে পড়া যে কি হতে যাচ্ছে, কারণ বেশ বড় ধরনের একটা ঝাঁকুনি হচ্ছিল। এবং আমরা জানি যে ঢাকা শহরে কিন্তু আসলে ভূমিকম্প ঝুঁকিপূর্ণ শহর হিসাবে অনেক আগে থেকেই বারবার সতর্কতা করা হচ্ছে, দেওয়া হচ্ছে। এবং আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম আমাদের মিডফিল্ডেরই একজন সহকর্মী, তার তিনি তার বাসা থেকে একটা ছবি পোস্ট করেছেন, এক বছরের একটা বাসা, সেটারও দেওয়াল ফেটে গেছে। মানে এতটা ভয়ঙ্করভাবেই কিন্তু এই কাঁপুনিটা হয়েছে এবং ভূমিকম্পের আফটার শকের ব্যাপারও থাকে। ঠিক সে কারণে আমরা কিন্তু অনেকেই নিচে এখন অবস্থান করছে যে শেষ পর্যন্ত আবারও হয় কিনা, আবারও কাঁপুনি আসে কিনা। তবে ওই মুহূর্তটা আসলে ভোলার মতো না। এবং এই আমরা যে উপর থেকে সবাই যখন নেমে আসছিলাম, সবার মধ্যে আসলে ওই ভয়টা কাজ করছিল, কারণ স্টেডিয়ামের যে প্রেস বক্স স্থাপনা থেকে শুরু করে উপরের অংশটা, সেটি কিন্তু অনেকটা মানে একটা কাঠামোর উপরে বানানো, তাই সেটি টিকবে কিনা এরকম একটা আতঙ্কও সবার মধ্যে ছিল। সবাই খুব দ্রুতই সিঁড়ি দিয়ে নেমে আসার চেষ্টা করে এবং সবাই নিরাপদে আছে। মানে এখন পর্যন্ত এখানে কোনো কোনো সমস্যা নেই। আমরা দেখছিলাম যে একাডেমি মাঠে ক্রিকেটার ওই সময় যখন অনুশীলন করছিলেন তারা একটু চমকে ওঠেন কি হচ্ছিল, তারপরে আবার তারা এখন অনুশীলন করছেন। আমরা জানি যে টি টোয়েন্টি দল চট্টগ্রাম যাবে এবং সেই চট্টগ্রাম যাওয়ার আগে এই ঢাকাতে এই সময়টাতে তারা অনুশীলন করতে পারছে। অনুশীলনের মাঝপথে এমন ঘটনা, এখন আবার তারা অনুশীলনে ফিরেছে। আমরা দেখছি যে সবকিছু এখন স্বাভাবিক, দর্শকরাও মাঠে আসছেন, তারা খেলা দেখতে আসছেন। আজকে বাংলাদেশ দল টেস্টে ভালো করছে গত দুই দিন, আজকে খেলা শেষ হয়ে যেতে পারে এমনও একটা সম্ভাবনাও আছে। তাই এরকম একটা সমীকরণ, যখন সকাল থেকে আসলে সব ধরনের প্রস্তুতি বা খেলা দেখার প্রস্তুতি বলেন, মাঠে টি টোয়েন্টি দলের প্রস্তুতি বলেন, গণমাধ্যম কর্মীরা যেভাবে কাজ করেন, এমন একটা মুহূর্তে আসলে ঠিক এইরকম একটা পরিস্থিতি হয়। এবং এটা নিশ্চিত করেই আমি সোশ্যাল মিডিয়াতে কয়েক জায়গায় আলাদা আলাদা করে পোস্ট দেখছিলাম যে কোথাও ফাইভ পয়েন্ট টু, কোথাও আসছে ফোর পয়েন্ট নাইন কিলোমিটার। তো শেষ ফোর পয়েন্ট টু বা ফাইভ পয়েন্ট নাইন যে মাত্রার ভূমিকম্প সেটা দেখাচ্ছিলাম, কিন্তু এক্স্যাক্টলি কত সেটা হয়তো আমরা আরও পরে জানতে পারবো। তবে দিন শেষে ক্রিকেট যেখানে হচ্ছে সেখান থেকে আপডেটটা আপনাদেরকে আসলে আমরা জানানোর চেষ্টা করেছি। সবাই চমকে উঠলেও আসলে আপাতত এখানে সবকিছু ঠিকঠাকই আছে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।
মানে এত পরিমাণে ভূমিকম্প হচ্ছে।